আপনার ম্যানুয়াল গেটকে অটোমেটিক করুন এখন খুব সহজে। স্মার্ট অটোমেটিক ডোর সলিউশন নিয়ে এলো অটোমেটিক স্লাইডিং বা সুইং গেট সিস্টেম ইনস্টলেশনের জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের রয়েছে নিজস্ব দক্ষ টেকনিশিয়ান টিম। আমাদের কাছে পাচ্ছেন automatic sliding gate system, automatic swing gate system, automatic roller gate system. এছাড়াও আমাদের মোটরে পাচ্ছেন তিন বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। ফোন করুন শূন্য এক সাত তিন আট দুই সাত তিন চার আট। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ জুনকুটিয়া মাওয়া হাই রোড সংলগ্ন। Autogate sliding gate, swing gate, motorised gate.